হাফিজুল হাদিস ইমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি যে সময় নদীর কিনারাত গিয়া কইলা, হে নদী, আর কুশিয়ারা সুরমা নদী নাই, পদ্মার মেঘনা নদী নাই, পৃথিবী বিখ্যাত একটা নদী, যে ঢেউটা হইল সমুদ্র সমতুল্য ঢেউ। নদীর কিনারাত খাড়া হইয়া, হে নদী, চিননি আমি খে মদিনার নূরে মুস্তফা রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরতে উমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে ইসলাম প্রচারের লাগি আমরা এই পর্যন্ত আইছি। তুমি আমরা রে সুবিধা দেও, আল্লাহর ওয়াস্তে আমরা তুমি জুলুম করিও না। সত্যিকার অর্থে নবীজির ইজ্জত আর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার ইনসাফের দোয়াই দিয়ে তোমারে কইয়ার, এই মুহূর্তে আমরা গুড়া তোমার উপরে দি ছাড়মু, আল্লাহর ওয়াস্তে আমরা উপরে জুলুম করিও না। যে সময় গুড়ারে চলন্ত নদীর উপরে দি ঢেউর মাঝে দি ছাড়ি দেন, বিশাল সমুদ্র অতিক্রম করিয়া মুসলমান মুজাহিদ গিয়া ইসলামের পতাকা লইয়া গিয়া হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। খালি তা নাই, শুধু তা নাই, অনভিজ্ঞ উলামা হযরত হলাসন জিকাই, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা হযরতে সেনাপতি জিকাইছলা যে আমরা সাথী হলর, আমরা কোনো মুজাহিদর কোনো একটা জিনিস নদীর মাঝে পড়ছে নি, কেউর কোনো ক্ষতি হইছে নি। এক মুজাহিদে উঠিয়া কইসলা, সাহেব গুড়া যখন ঢেউর মাঝে দৌড়াদৌড়ি করছে, ঢেউর মাঝে যখন উপরে দিয়ে উঠছে লামছে, ওই সময় গুড়ার কারণে ফালানির কারণে আমার খানির পানি পাত্রটা নদীর মাঝে পড়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী এখন সত্যি করে কও, হাসাও করছে নি? কইন আমি আল্লাহর জাত সাক্ষী রাখিয়া কই আর আমার খানির পানির পাত্রটা পড়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী যাইন নদীর কিনারাত গিয়া খাড়াইয়া কইন, এ নদী, আল্লাহর হাবিবর ইজ্জতর দোহাই দিছি, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার ইনসাফের দোহাই দিলাম, আমার একজন সাথী মুজাহিদর একটা পানি পাত্র তোমার মাঝে পড়ে গেছে, যদি সত্যি নবীজির ইজ্জত আর হযরতে উমরের ইনসাফ ঠিক হইয়া থাকে, আমার মুজাহিদর খানির পানি পাত্র ফিরাইয়া দিবাই। সাথে সাথে নদীর নিচে তলে খানির পানি পাত্র বাসি বাসি আত হইয়া পৌঁছে গেছে। এগুলা সত্যিকার অর্থে কিচ্ছা আনি না মুসলমানের স্বর্ণ উজ্জ্বল ইতিহাস। জুড়ে মুসলমান, এগুলা কিচ্ছা না ইতিহাস। মুসলমানের ভয়ে মানতে না চাইলে খারে দিয়ে মানাইতা মাথই না, মানতে না চাইলে কিচ্ছু দিয়ে মানাইতে পারতাই না। যে সময় শাহজালাল সাহেবের লগরেন দে কবুতর জোড়া দিলে ইসলা সুরমা নদীর ভারো আইয়া যখন দেখছে গোবিন্দ কিচ্ছু দিয়ে একটাইল গেছে না, যায় নমাজ বিছাই দিছে। ওই সময় কইল রে কাম করো, বড় বড় হাত তোর নদীর ভারো টিল্লা মার, যে সময় ইয়া খান্দা বিড়ি দিবা ওই সময় ধাক্কা মারি ছাড়বো। বিশাল বড় বড় পাথর অকল শিল অকল নিয়ে টিল মারছে। ওই সময় শাহজালাল সাহেব দেখিয়া কইলা, এক কাজ করিও, আমি তোমার তান্ডেলি একটা তাকবীর দিব, ধ্বনি দিব, তুমি তাই আমার লগে শরীক হইও। আমি কইম নারে তাকবীর, তুমি তাই আল্লাহ আকবার। আমি কইম শিল, তুমি তাই কইও হট।
ও যুবক সকল, মনে রাখো আমরা কোন দেশের মানুষ। আধ্যাত্মিক জগতের রাজধানী এমনে নাই, সারা দেশের যে জেলাত যাইবাই সিলেটি মুসলমান পরিচয় পাওয়ার বাদে অন্তত পক্ষে দিল তলে শ্রদ্ধা করে নি না করে না? আর তুলিয়া করে নি না করে না? এটা আমার ব্যক্তিত্বর কারণে না আল্লাহর অলি অকলর কারণে? আল্লাহর অলির কারণে। মনে রাখেন জানো, যে সময় আল্লাহর অলি আরম্ভ করলা নারে তাকবীর, আল্লাহু আকবার, শিল হট, সাথে সাথে নদীর মাঝখানে তকবীর আরম্ভ হওয়ার সাথে সাথে বিশাল বড় বড় পাথর শিলগুলা উড়ি উড়ি তুলার মতো হরি হরি রাস্তা পরিষ্কার হয়ে গেছে। যে সময় দেখছিল আর একটা এবার কোনো সুযোগ নাই, ওই সময় কিতা করছিল মুসলমান অকলর যাত্রাপথে ফাওয়ার তলে বাত ছিটাইয়া দিয়া কইছিল, মুসলমানে বাতও ভাড়া মারে না রিজেক। যে সময় শাহজালাল সাহেবের যায় নমাজ ইয়া কিনারা লই লিছিল, ওই সময় শাহজালাল সাহেব উঠিয়া কইলা রে আমার ভাই নিজামুদ্দিনে যেন কবুতর জোড়া দিছিলা, হি জোড়া খো। সুবহানাল্লাহ কইতা না, জুড়ে কইতা না সুবহানাল্লাহ। গত কয়েকদিন আগে শুনলাম একে ওয়াজ কর, বাংলাদেশ আর ভারত ছাড়া আর কোথাও মাজার পাইলাম না। আমি কই গেছলে কানো? আচ্ছা হোক যায় জৈনতা তো নে বেসুগঞ্জ তো নে জকিগঞ্জ তো নে কোনো মানুষে উঠি গবে গবে উঠিয়া কয় এই আল্লাহ ও কম বয়স তিনবার সিলেট নেওয়াইলিছি, তে তো বহুত তা কইলিছে না, মাথই না দেখব বহুত বড় গপ কইলিছে না। হে কম বয়সে তিনবার সিলেট আইছে, মানে পঞ্চাশ বছরে তিনবার সিলেট আইছে, কত বড় উদ্যোগ আমায় গেছিল কোন জায়গা? এক ভারতের জমিনে কত হাজার অলি আল্লাহ। আমি গুনাগার দেওবন্দ রামপুর তলে শুরু করি একেবারে ও ফুরফুরা শরীফ পর্যন্ত আল্লাহ আমার গোটা ভারত চক্কর দেওয়া নাই। অলি আল্লাহ কোন দেশ ওখানে নাই, কোন জায়গা? গত দুই সপ্তাহ আগে আমি মালদ্বীপ আসলাম, যে আল্লাহর অলির উসিলা এই জমিনে ইসলাম প্রচার হয়েছে, সুবহানাল্লাহ। নাই কোন জায়গা? মালয়েশিয়াত নাই, আড়াইশো কিলোমিটার দূর হয়ে গিয়া শাহজালাল হযরত বড় পীর আব্দুল কাদের জিলানির বংশধরের জিয়ারত আমি গুনাহগারে করছি। কোন জায়গাত নাই একটা জায়গা বার করো, বড় আশ্চর্য বিষয়। বলে কারণ কিতা? বলে আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব একটা কথা কইতা, বাবা কল রে একটা ইহুদি খ্রিস্টান হলে লেবাস দিয়া টেকা দিয়া মুসলমানি সুরত ধরাইয়া বাজারে একটা ছাড়ছে, এটা মানুষের ইমান নিয়া ডাকাতি শুরু করবে। দূরে ঠিক নি না ঠিক নাই? আজকে হাসা করি মুসলমান এই কঠিন অবস্থার মাঝে ইটাই আমরা ইমান লিয়া টানাটানি আরম্ভ করছেন না করছেন না? একটু মনে রাখেন যেন আমি এক আয়াত পড়ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন এমন কিছু মানুষ আছে যারা জান প্রাণ আল্লাহরে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে তারা জান বা তারা প্রাণটারে, তারা জীবনটারে তারা বিক্রি করিয়া দেয়। এবার তা জুড়ে হোক সুবহানাল্লাহ। আর ইতা মানুষের প্রতি আল্লাহ বড় দয়াশীল। এবার তা জুড়ে কইতা নাই সুবহানাল্লাহ।
এটা মানুষের প্রতি আল্লাহ বড়, দূরে হোক আল্লাহ বড় দয়াশীল। আজকে আপনি আফগানিস্তানের ইতিহাস বার করি দেখো কোয়া, আশ্চর্য হইবা যেটা মানুষে আল্লাহর রাস্তায় জীবন কুরবানি করছে। শাহজালালের দরবারে একটু পরে আইন আপনি, নগদ আইস্তনে কয়দিন আগের ইতিহাস বার করি দেখো কোয়া, আল্লাহর রাস্তায় যেটা মানুষের জীবন কুরবান।
জি না, জি না, আপনার
সম্মানিত হাজরিন, হাফিজে কুরআন বাচ্চাইতে মক্তবর মাঝে তিলাওয়াত করতে আসেন, কুরআন শরীফের কুরআন শরীফ বুকুর মাঝে লইয়া, কুরআন শরীফ বুকুর মাঝে লইয়া বাচ্চাইতে রওনা দিছেন, প্রায় সত্তরটা বাচ্চা রওনা দিছেন। কই আফরিন নাউজুবিল্লাহ, সেই রাশিয়ান সোভিয়েত ইউনিয়নের ডাকাইত হলে ইয়া মুসলমানের বাচ্চাইন কুরআনে হাফিজ হকলরে খাড়া করছে, উঠিয়া কইছে তোমরা এই মুহূর্তে আমরা কতল করিলেন। কিতাদি কতল করব? দাদি চাকু দি ইতাদি কিচ্ছু না, ব্রাশ ফায়ার করিয়া গুল্লি করিয়া কতল করব। খালি কতল করব কইয়া শেষ নাই, লাইন ধরাইছে, এক লাইনে এরার বুকে দিয়ে গুল্লি আরম্ভ করছে। কিন্তু আল্লাহ খে এখন নগদ আল্লাহ খে যে সময় বাচ্চা ইন্দুতরে গুল্লি করিয়া প্রত্যেকটা বাচ্চারে ফ্লাশ করে নিছে, কয়েক মিনিট বাদে তারা গেছে কি, সৈন্য হল রাশিয়ান সৈন্য হল গেছে কি, মুসলমানের বাচ্চা হাফিজে কুরআন হল মাটির মাঝে পড়িয়া আছে। কিন্তু কিছু সময় বাদে তারা ভাই বা বন্ধু বাবা আপনজন হল যেমনি গ্রামতনে বাড়িয়ে আইছে, আইয়া দেখে প্রত্যেকটা বাচ্চা জমিনের মাঝে হুতনো ঠিক। আল্লাহর কসম, একটা বাচ্চার শরীরও একটা গুল্লি লাগছে না, প্রত্যেকটা গুল্লি বুকুর মাঝে কুরআন শরীফের ভিতরে আমাইয়া ফাতায় ফাতায় কুরআন শরীফের মাঝে গুল্লি গুলা হয়ে গেল। একবার বিবেক রে জিকাই না আমি কোন ধর্মের মানুষ, আমি কোন ধর্মের মানুষ, একবার চিন্তা করি আমরা আজকে কোন পথে রওনা দিছি। শাহজালাল সাহেবের কথা শুনলে অনেক মানুষের দেখা যায় ভাওয়ার কিড়া মগজ উঠে, অনেক মানুষের নাম সহ্য করতে পারে না। বাবা মাজার কেন্দ্রিক কোনো বন্ডামির লগে আল্লাহ সাক্ষী রাখিয়া কই, মাজার কেন্দ্রিক কোনো বন্ডামির লগে অন্তত পক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাতর কোনো মুসলমানের কোনো জাতর সম্পর্ক নাই। দয়া তুলিয়া কইতেই বা আসেনি, আরো দূরে কও আসেনি। আমরা মাজার জিয়ারতকারী না আমরা মাজার পূজারি? আল্লাহ তো এই কথা খান কো, মাজার জিয়ারতকারী না মাজার পূজারি? আমরা মাজার জিয়ারতকারী, আমরা মাজার জিয়ারত করি, আমরা মাজার পূজা করি না। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে সেই আল্লাহর ওলির দরবার কেন্দ্রিক এমন কিছু কথাবার্তা হল বার হয় যেটা কথায় গিয়া মুসলমান হিসাবে আমরা রক্তক্ষরণ হয়ে যায়, আমরা সহ্যর বাড়া যায় কি। সত্যিকার অর্থে আমি মনে করিয়া দিতাম চাই, আজকে আব্দুল আহাদর মাথার টুপি, আজকে আব্দুল আহাদর মার মাথার কাপড় বুরকা, আজকে আপনার ভিন্ন পাঞ্জাবি, এটা কিচ্ছু আসিল না রে ভাই। আমরা মা বোনের কপালের মাঝে সিঁদুরের চিহ্ন আসিল, এই জমিনের মাঝে দুধ ভিন্ন আসিল, এই জমিনে মাগরিবের আজানের সময় হুড়ুলুড়ুর জোগাড় হইতো। শাহজালাল সাহেবের উসিলায় জমিনে আল্লাহু আকবারের দরকার। জোরে হয় ঠিক না ঠিক না? এই কারণে জীবন যতদিন আছে আল্লাহর অলি অকলর অনুসরণে অনুকরণে সঠিক পথে থাকিয়া আমরা যেন আল্লাহর পথে জীবনটা কুরবানি করতে পারি। আমিন। আমার ভুল বেয়াদবি আল্লাহর ওয়াস্তে মাফ।